সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি একজন বোনের জীবনের গল্প শুনতে, যে বোনটির দীর্ঘ তিন বছর সংসার করার পরও স্বামী তাকে রেখে চলে গেছে। আসলে কি কারণে স্বামী তাকে রেখে আরেকটি বিয়ে করেছে সেই কথাগুলো শুনবো, এবং তার একটি বাবু রেখে বিয়ে করেছে। তা আসলে সে এই কথাগুলো শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম একটু জোরে কথা বলুন।
মারিয়া আক্তার।
মারিয়া আক্তার। একটু পানি খায় নেন মারিয়া আক্তার, গলা শুকায় গেলে একটু পানি খায় নিয়েন। তো আসলে আপু, আমরা শুনেছি আপনার স্বামী আপনাকে রেখে আরেকটি বিয়ে করেছে। তো কত বছর সংসার করার পরে স্বামী আরেকটি বিয়ে করেছে?
তিন বছর সংসার করার পরে সে আমার ছেড়ে চলে গেছে, অন্য একটা মায়ের সাথে রিলেশন করা, একটা বউ নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে বুঝিনি, একটু বিষয়টা বুঝায় বলুন।
আমার হাজবেন্ড একটা বিদেশি বউ বাইর করে নিয়ে গেছে, সেটা
মানে আরেকজনের বউকে নিয়ে গেছে,
হ্যাঁ, বিদেশি বউরে বের করে নিয়ে গেছে।
প্রবাসীর বউকে নিয়ে গেছে।
জি।
দর্শক আসলে শুনছেন, প্রবাসীর বউকে নিয়ে গেছে। আসলে আপনি সে কি আপনার পাশের গ্রামের, আপনার পাশাপাশি না অন্য কোথাও? একটু ডিটেলস আকারে আপু বলুন, ডিটেলস মানে কিভাবে কি ঘটনা ঘটেছে সেই কথাগুলো একটু বলুন।
পাশা আসলে আমার হাজবেন্ড তাদের এলাকার একটা মেয়ের সাথে মানে বউর সাথে রিলেশন করা, বউ নিয়ে চলে গেছে। আমার একটা মাইয়া আছে, মাইয়া রাইখা সে চলে গেছে। আর সে মানে আমাকে রাখবে না, তো আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো আসলে আপনার সংসার করা অবস্থায় একজন প্রবাসীর বউকে নিয়ে আপনার হাজব্যান্ড যে চলে গেছে, কিংবা একটা নারী তো বুঝে তার হাজব্যান্ড যদি অন্য কারোর সাথে প্রেম করে কিংবা অন্য কারোর সাথে যদি কোনো ধরনের কোনো পরকীয় সম্পর্ক থাকে, সেটা তো একটা নারী বুঝে। তো আপনি কি আগে বুঝেন নাই যে আপনার হাজব্যান্ড মানে অন্য কোনো নারীর সাথে সম্পর্ক?
জি, আমি বুঝতে পারছি। তারপরে যেরকম আমার নির্যাতন করতো, মারধর করতো, গালাগালি খরচ করতো, কিছু দিত না, অনেক নির্যাতন করতো। তো বাধ্যগত পরে যেরকম অনেক কিছু হওয়ার পরে সে মাইয়া নিয়ে চলে গেছে। আমি ঘরে যেহেতু ছিলাম, আমার মায়েও ছিল, তো ও আমাকে নির্যাতন করে বাড়িতে পাঠাই দিচ্ছে।
আচ্ছা
বাড়িতে পাঠাই দেওয়ার পরে যেরকম মায়ে নিয়ে বাড়িতে উঠছে, বাড়িতে ওঠার পরে যেমন জানাজানি হয়েছে, তো তারপর আমি ডিভোর্স দেওয়া দিয়েছি।
আচ্ছা, কি ধরনের নির্যাতন শিকার হয়েছেন? দর্শক আপনারা দেখছেন এই বোনটি কথা বলতে গিয়ে আসলে নিজে কান্না করে দিচ্ছে। তো আসলে আপু, আপনার কান্না আসলেও আপনি বলুন একটু, আপনার কথাগুলো আমরা শুনি।
আসলে আসলে অনেক ধরনের নির্যাতন, মারধর, রাখতে চায় না ফ্যামিলিতে, গালাগাল করছে, বাপের বাড়ি চলে যেতে বলছে, আমার কিছুই দেয় না। আর সেই মেয়ের সাথে সম্পর্ক করার পরে থেকে আমার দেখতেই পারে না।
মানে সম্পর্ক করার আগ থেকে কি আপনার উপরে নির্যাতন করত?
আগেও করতো তো অত না, কিন্তু রিলেশন করার পরে থেকে আমার আমার মেয়ের কোনো দায়িত্ব নিত না সে, আর মারধর করে প্রায় প্রায় বাপের বাড়ি পাঠিয়ে দিত, অনেক ধরনের নির্যাতন করতো। তো মারধর করার পরে আমি যেমন ওই বাড়িতে আমাকে ফেলাইয়া সে মায়া নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি মানে কেস কামলা করি নাই, কিছুই করি নাই। তারপরে আমি যেরকম ডিভোর্স দিয়ে মাইয়া নিয়ে চলে আসছি। আমার
মানে আপনার মেয়ে সন্তান নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, মাইয়া আমার কাছে নিয়ে আম্মুর কাছে রাইখে আমি ঢাকা শহরে আসছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো আমরা একটু ভালোভাবে আপনার ডিটেলস আকারে বলুন না, আসলে আমরা কিন্তু শুনতে চাই কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন, কি ধরনের বিহেভগুলো আপনার স্বামী আপনার সাথে করতো, সেই কথাগুলো শুনতে চাই। আপনি একটু ভেঙে চুরে বলেন না কথাগুলো।
আসলে সংসারে ও কাজকর্ম করতো না, বাজার ঘাট করতো না, সংসারে কিছুই চাইলে কিছু বলতো না, কথায় কথায় গায়ে হাত দিত, গালাগাল করতো, মারতো। তারপরে
এমন কোনো দাগ আছে কিনা আপনার শরীরে আপনার স্বামীর নির্যাতনের কোনো, এই যে নির্যাতনটি করেছে সেরকম কোনো শরীরে দাগ পড়েছে আপনার?
আসলে পরে তো একদিন আমার মানে কিছু তো বাড়িতে হাত মানে হাত কাছে বাড়ি দিয়েছিল, পরে নখ ভেঙে গেছিলো, এখনও আছে, ব্যথা হয়ে থাকে। আর এমনি কিছু তো মারতো, লাঠি দিয়ে মারতো, মাথা কাছে মারতো, মারতো অনেক ধরনের না।
আচ্ছা, তো এই যে আপনার মেয়ে হওয়ার পরের থেকে আপনাদের সংসারে অশান্তিটা এসেছে, না মেয়ে হওয়ার আগ থেকেই আপনাদের সংসারে অশান্তি?
মেয়ে হওয়ার আগে থেকে ওর রিলেশন ছিল, একটা মাইয়া আনতে ছিল, কিন্তু ফ্যামিলি থেকে মাইনে নেয় নাই। তো সেই মেয়ের সাথে রিলেশন ছিল। আমার মাইয়া যখন আমার সিজারে নিয়েছিল তখন এক মাস সেই মায়ের কাছে ছিল সিলেটে। তো এরকম ধরনের খালি বাজে মেয়েদের কাছে যাইতো, ওই করতো, সম্পর্ক করতো।
তা একটা ছেলে, আমরা আবার একটু পিছনে যাই দর্শক, একটা ছেলে মানে তার স্ত্রীর কাছে যদি আদর ভালোবাসা সেইভাবে না পায়, সেই ক্ষেত্রে সে না অন্য মেয়েদের কাছে যায়।
এই নিয়ে
আসলে আপনার কাছে কি ওইরকম ধরনের কোনো কিছু কি আপনার স্বামী পায় না?
আসলে ও আমাকে পছন্দ করতো না, ও আমাকে ভালোবাসতো না। বাজে ধরনের মেয়েদের সাথে ওর সম্পর্ক আছিল, ওর ফোন ধরার নিষেধ ছিল, ওর সব কিছু ধরার নিষেধ। আমাকে ও দেখতেই পারতো না, কখনো আমাকে সময় দিত না, আমাকে এই করতো না।
আচ্ছা, মানে আপনাকে দেখতেই পারতো না, আপনাকে সময় দিত না। আচ্ছা, তো এই মানে আপনাকে কি আপনার মা বাবা দেখে শুনে বিয়ে দিয়েছে?
হ্যাঁ, গার্জিয়ান দেখে বিয়ে দিয়েছে।
ছেলের গার্জিয়ান
হ্যাঁ, ছেলের গার্জিয়ানও।
সবাই দেখে শুনে বিয়ে দেওয়ার পরও মানে ছেলের আগে অন্য মেয়ের সাথে,
রিলেশন ছিল, এটা বিয়েতে ছিল না।
আচ্ছা রিলেশন ছিল, এই কারণে আপনাকে কি পছন্দ হয়নি তার?
জি না।
এটা কি সে সরাসরি কখনো বলেছে আপনাকে?
হ্যাঁ, বলছে যে আমার একটা মেয়ের সাথে রিলেশন ছিল, তারপরে আমার গার্জিয়ান জোর করে বিয়ে দিছে, তো সেখান থেকে আমাকে নির্যাতন করতো।
আচ্ছা, সেই কারণে আপনাকে নির্যাতন করত। দর্শক আপনারা শুনছেন, আসলে আমাদের বাঙালি নারীরা একটু অবলা, তারা একটু ভালোবাসা, একটু সুখ, একটু শান্তি চায়, যারা সাংসারিক মেয়েরা। তা আসলে এই বোনটির জীবনের শুরুতেই সংসারে কোনো সুখ শান্তি পায়নি। তো আপু, এই আপনি তিন বছর সংসার করার পরে আপনি তাকে ডিভোর্স দিয়েছেন প্রবাসীর বউ বউয়ের সাথে পরকীয়া সম্পর্কের কারণে, না ওই মেয়েকে বিয়ে করেছে?
জি না, সে বউ নিয়ে বাসায় চলে আসছিল।
হ্যাঁ, মানে সরাসরি বাসায় চলে আসছে।
তো হ্যাঁ, আমাকে বাপের বাড়ি পাঠাই দিয়ে বউ নিয়ে বাসায় চলে আসছিল।
আচ্ছা
তো গার্জিয়ানে রাখতে চাইছিল যে সবাই, আর এভাবে সংসার করা যায় না। তো আমি আমার মায়ের নিয়ে বাসায় চলে আসছি। আমি বলছি কাজ করে খাবো, মায়ের নিয়ে থাকবো। তো আমি ওকে ডিভোর্স দিয়ে মায়ের নিয়ে বাসায় চলে আসছি।
আচ্ছা, তার মানে কাজ করে খাবো, কষ্ট করে খাবো, তবুও সতীনের সংসার করব না, এটাই তো বিষয়টা।
জি।
আচ্ছা, তো এই যে সতীনের সংসার যে করতে চান নাই, ওই মেয়ে কি আপনার থেকেও অনেক সুন্দর?
আসলে আমি দেখি নাই।
আপনি দেখেননি? তো আপনার আপনি সংসার করাকালীন আপনার স্বামী যে আরেকটি মেয়েকে বিয়ে করে ঘরে নিয়ে আসছে, সেটা কি আপনার শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছে?
হ্যাঁ,
তারাও মেনে নিয়েছে। আসলে তারা যে মেনে নিয়েছে, তো আপনি আইনগত কোনো ব্যবস্থা নেননি কেন?
আসলে আমার আব্বু অনেক দরিদ্র, আর এই কেস কামলা করে কি হবে, কারণ ও তো তাকে নিয়ে সুখে থাকবে, আমি আমার মেয়ে সবার লাথি চড় খাবো, পরের মুখের ধারে তাকাই থাকবো, কাজ করে খাবো, তাই সে কারণে আর কেস কামলা করে নাই। আমি ডিভোর্স দেওয়ার চলে আসছি।
আচ্ছা, তার মানে অর্থের অভাবে আইনের আশ্রয় নিতে পারেন নাই।
জি।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
আমার আব্বু অনেক দরিদ্র, মানে বাসা থেকে কোনো কাজ কাম করে না।
কোনো কাজ কাম করে না।
জি।
তাহলে আপনাদের সংসারটা কিভাবে চলে?
আসলে আমরা ছয় বোন, একটা ভাইয়া আছে, ভাইয়া কাজ করে, ভাইয়ের উপরে সংসারটা চলে।
হ্যাঁ, ভাই কি সবার বড়?
জি।
আচ্ছা, তো এই যে আপনি ঢাকা শহরে কেন আসছেন সেটা একটু বলবেন?
আসলে ঢাকা শহরে একটা কাজ করতেছি, আমার ছোট মায়ের রেখে আসছে আমার আম্মুর কাছে, যে বাসা বাড়ি কাজ করি বা যে কোনো একটা কাজ করে নিজে উপার্জন করে মেয়েকে আর নিজে সংসার চালাবো।
আচ্ছা, মানে বাসা বাড়িতে কাজ করে, কোনো একটা কাজ করে নিজের মেয়েটাকে নিয়ে বেঁচে থাকতে চাচ্ছেন।
জি।
তো আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, যে বিয়ে শাদী বসবেন না এভাবেই জীবন কাটিয়ে যাবেন?
আমি যদি সেরকম ছেলে পাই বা যে আমার ডিটেলে সব যায় না আমাকে বিয়ে করবে, আমি সেরকম ছেলে পাইলে বিয়ে করব।
আচ্ছা, মেয়েকে কি মেনে নিতে হবে না মেয়েকে বাবার বাড়িতে রেখে সংসার করবেন নতুন?
আমার মায়াকে যে মাইনে নেবে আমি তার সাথেই যাব,
মানে আপনার মেয়েকে যে মেনে নিবে তার কাছে বিয়ে বসবেন।
তার সাথেই।
আচ্ছা, তো আসলে আপু এই যে ইউটিউবে আসছেন কেন আপনি মূলত? ইউটিউবে সাক্ষাৎকার কেন দিতে আসছেন?
আসলে শুনলাম যে এখানে নাকি সাহায্য পাওয়া যায়। আমার একটা আন্টি বলল যে প্রতিবেদন করে দুঃখের কথা বললে এখানে কিছু সাহায্য পাওয়া যাবে, যে কোনো একটা কাজ করে খাওয়া যাবে, সবাই করবে। সেই কারণে আমি প্রতিবেদনটা দিতে আসছি।
আচ্ছা আপু, তো এই যে আমরা তো কাউকে সাহায্য করি না, এই আমাদের এই ভিডিওটি যারা সম্মানিত দর্শকরা দেখে তারা দেখে আপনার কথাগুলো যদি ভালো লাগে এবং কি আপনার কথাগুলো যদি তাদের থেকে ভালো লাগে তাহলে তারা সাহায্য করবে। তো তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে কিনা
তাদের উদ্দেশ্যে বলা আছে যে আমার এই টোটাল কাহিনী যায় না, যে আমাকে হাত বাড়াবে বন্ধু হিসেবে, আমি তার সাথেই করব।
বন্ধু হিসেবে?
হ্যাঁ, যে আমাকে সাহায্য করবে,
আচ্ছা আচ্ছা, বন্ধু হিসেবে সাহায্য করবে আপনাকে।
আমার পাশে থাকবে।
আচ্ছা, আপনার পাশে থাকবে। তো আসলে আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা? যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার।
আচ্ছা, মোবাইল নাম্বার। তো আপু এই যে আপনি যে ফোন নাম্বারটি দিবেন, ফোন নাম্বারটি দিবেন, অনেক ভালো মানুষ আছে, অনেক খারাপ মানুষ আছে, কেউ ভালো কথা বলতে পারে, কেউ খারাপ কথা বলতে পারে। তো সব কিছু জেনে শুনে কি আপনি আপনার ফোন নাম্বারটি দিতে চাচ্ছেন?
আসলে আমার এই নম্বরটা আমি তাদেরই দেবো যে আমার সাথে প্রতারণা করবে না, আমার জীবনের কাহিনী শুনে যে আমার সাথে কথা বলবে, আমাকে সাহায্য করবে, আমার পাশে থাকবে, আমাকে হেল্প করবে, আমি তাদের সাথেই কথা বলবো।
আচ্ছা, তো আপনি কি ভিডিওতে নাম্বারটি দিতে চাচ্ছেন না দিতে চাচ্ছেন না?
দিতে চাচ্ছি।
দিতে চাচ্ছেন। আচ্ছা দর্শক, আপনারা যারা এই বোনটিকে দেখছেন, আপনার নাম যেন কি?
মারিয়া।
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 মারিয়া আপুকে যারা দেখছেন, আসলে মারিয়া আপুর জীবনের যে দুঃখের কথাগুলো, প্রবাসীর বউকে নিয়ে আসছে তার স্বামী সংসারে এবং তার স্বামীর বিভিন্ন ধরনের কথাগুলো বলল। আসলে আমরা জানি না, আমরা তার স্বামীর মুখ থেকে যদি শুনতে পারতাম তাহলে বুঝতে পারতাম কোনটা সত্য কোনটা মিথ্যা। তবে একটা মেয়ে মিথ্যা কথা বলবে কিনা জানি না। তো আপু, আপনার কিন্তু একটি সন্তান আছে,
জি।
তাকে সাক্ষী রেখে কি আপনি মিথ্যা কথা বলেছেন? না সত্য বলেছেন যা যা হয়?
জি না, আমার মায়াকে সাক্ষী রেখে বলছি, আমার একটা মাইয়া আছে ছোট, তাকে রেখে আমি কষ্ট করে এই যে ঢাকা শহরে আসছি।
হুম। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি বলুন, আপনি বলতে পারেন?
হ্যাঁ।
লেখাপড়া করেছেন?
জি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি একটু বলুন কষ্ট করে।
Zero one nine
Zero one nine three four five two
three four five two seven double nine seven
seven double nine seven.
seven.
আচ্ছা, আপনার নাম?
Maria.
মারিয়া। আচ্ছা, তো এই যে আপু, মারিয়া আপু, আপনারা তো অনেক নারীরাই আমরা প্রতিবেদন করি, অনেকেরই প্রতিবেদন করি, সবাই বলে ভালো ছেলে পাইলে বিয়ে বসবে, কিন্তু এরপরে দেখা যাচ্ছে যে তারা মানুষের সাথে প্রতারণা করে, মানুষের সাথে চিটারি বাটপারি করে টাকা পয়সা খেয়ে ফোন নাম্বার বন্ধ করে রাখে। তা আপনি কি এই ধরনের কিছু করবেন?
জি না, আমি এরকম ছেলেদের হাতে পড়তে চাই না যে আমাকে ধোকা দিয়ে প্রতারণা করে।
আপনি যদি ধোকা দেন, ছেলেরা তো ধোকা দিলেও ঠিক আছে, আপনি যদি কোনো ছেলেকে ধোকা দেন,
আমি কোনো ছেলেদের ধোকা দেবো না, যে আমার বন্ধু হিসেবে সারা জীবন থাকবে পাশে, আমাকে হেল্প করবে, আমার মায়ের দায়িত্ব নেবে, আমি তার সাথে কোনো ধরনের ধোকাবাজ করব না।
হুম, ধোকাবাজি করবেন না।
জি।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন এই মারিয়াকে, আপনারাও দেখে শুনে বুঝে তার ঠিকানা আমরা ভিডিওতে বলে দিচ্ছি। আসলে আপনার ঠিকানাটা বলুন পরিপূর্ণ।
মুকসুদপুর, গজারিয়া বাড়ি,
হুম,
মানে গজারিয়ায় ঠিকানা বলে,
গজারিয়া। আচ্ছা, তো আপনার বাড়ির নাম কি?
ওই গজারিয়াই।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
শেখ আব্দুল জব্বার।
শেখ আব্দুল জব্বার। কোথায় গিয়ে যদি আপনার ঠিকানায় যেতে হয় তাহলে কিভাবে যেতে হয় যেতে হবে?
আসলে মুকসুদপুর থেকে ওখান থেকে যে কোনো গাড়িতে উঠলেই গজারিয়া যাওয়া যাবে।
গজারিয়া গিয়ে আপনার বাবার নাম বললে হবে।
জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে এই বোনটিকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনারা কেউ প্রতারিত হবেন না, আপনারা তার ঠিকানা জেনে শুনে বুঝে শুনে এরপরে তাকে সাহায্য করবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।